আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে সূরাতুন নসর এই সূরাটি শিখাবো, অর্থসহ শুদ্ধ উচ্চারণ। চলুন তাহলে আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ, ইযা, ইজানা, অনেকে বলে ইজা যা, ইজা, ইজাজ্জা, ইজাজ্জা বলে আবার অনেকে। আপনাকে প্রত্যেকটি শব্দ নিশ্চিত করতে হবে যে এটি শুদ্ধ হচ্ছে কিনা, এবং প্রত্যেকটি হরফ ই, ই, ইদা, দা, দাল নরম করে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগবে। আপনি খেয়াল করেন যে আপনার জিহ্বাটা কোথায় লাগে, দুই দাঁতের আগার সাথে লাগে কিনা, অথবা আপনি আয়নার সামনে গিয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে দেখবেন যে আপনি যখন দাল উচ্চারণ করেন তখন আপনার এটি সঠিক হয় কিনা, জিহ্বাটা আপনার সামনের দুই দাঁতের আগার সাথে লাগে কিনা। ইদা, ইদা, জা, আ, যা, আ। কেন চার আলিফ টান দিলাম? এই যে এখানে একটা চার আলিফের চিহ্ন আছে, আর আমরা বলেছি যে জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের পরে একই শব্দের ভিতরে যদি হামজা থাকে, এই হামজাটা, আর তখন এটাকে আমরা মধ্যে মুত্তাসিল বলবো এবং চার আলিফ টান দিয়া পড়ব। সেই জন্য যা, ইদা জা নাস, নাসরুল্লাহি, নাসরুল্লাহি। ইদা জা নাসরুল্লাহি। সদের উচ্চারণ এইভাবে, স, নাস, নাসরুল্লাহ বললে আবার সিন হয়ে যাবে। নাসরুল্লাহি ওয়াল ফাতহু, ওয়াল ফাতহু, হু, হার উচ্চারণ ঠিকভাবে। তবে আমরা যদি এখানে ওয়াকফ করি তাহলে আমরা বলছিলাম আগে থেকে যে এখানে আমরা কি দিব, সাকিন দিয়ে দিব, জয়জম। তাহলে কি হবে? ফাতহ, ফাতহ। হার উচ্চারণটা জাস্ট জয়জমের উচ্চারণ যেভাবে হয়, ফাতহ।
ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ওয়ারাআই, ওয়ারাআই, I I, ওয়ারাআই, ওয়ারাআইতান নাসা। এখানে গুন্না কেন হবে? নুনে মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা, ইয়াদখুলুনা, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি, ফি দীনিল্লাহি। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি। প্রত্যেকটি শব্দ আলাদা আলাদাভাবে প্রথমে আপনি এনশিওর করবেন যে আপনার এটি সঠিক হয় কিনা উচ্চারণ। পরে একটি শব্দ সঠিক হলে আরেকটি শব্দ, এইভাবে করে আমরা এখন যেভাবে পড়তেছি পরবর্তীতে আপনি মিলানোর চেষ্টা করবেন। আফওয়াজা, আফওয়াজা, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, বিহামদি রাব্বিকা, ফাসাব্বিহ। হার উচ্চারণ ঠিক হবে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, বিহামদি রাব্বিকা, ওয়াস্তাগফিরহু, ওয়াস্তাগফিরহু, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু, ইন্নাহু। এখানে উল্টা পেশ, এটা লেখাতে হয়তো ভুল হতে পারে। ইন্নাহু কানা, কানা তাওয়াবা, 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 ইন্নাহু কানা তাওয়াবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে প্রত্যেকটি শব্দ আলাদা আলাদা করে আপনারা মুখস্থ করবেন, শুদ্ধ করে নেবেন, পরবর্তীতে মুখস্থ করবেন। আমরা আপনাদেরকে প্রত্যেক সূরাতে দেখিয়ে দিয়েছি যে কিভাবে মুখস্থ করবেন। প্রথমে ইদা ইদা এটাকে কয়েকবার পড়ে মুখস্থ করবেন, পরে যা যা, পরবর্তীতে দুইটাকে একসাথে মিলাবেন, ইদা যা ইদা যা, পরবর্তীতে নসরুল্লাহ নসরুল্লাহি নসরুল্লাহি দুইটা একসাথে করে আবার এই চারটা মিলাবেন, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়াল ফাতহু, পরে সবগুলো ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু। এভাবে আপনারা পুরা সূরাটাকে আপনারা মুখস্থ করবেন। তো আশা করি এইভাবে শুদ্ধ করে আপনারা মুখস্থ করতে পারবেন। এখন আমরা জেনে নিব এটার অর্থ কি। ইদা যখন, জা যা মানে আসবে, নসরুল, নসরুন মানে সাহায্য, আল্লাহ মানে আল্লাহ, আল্লাহর সাহায্য যখন আসবে, ওয়াল ফাতহু ও বিজয়, আল্লাহর সাহায্য ও বিজয় যখন আসবে, ওয়ারাআই তান্নাসা, ওয়ারাআইতা মানে তুমি দেখবে, আন্নাসা লোকদেরকে, ইয়াদখুলুনা মানে প্রবেশ করছে, ফি মানে মধ্যে, দীনিল্লাহি আল্লাহর দ্বীনের মধ্যে প্রবেশ করছে। মানে যখন আল্লাহর বিজয় ও সাহায্য আসবে তখন তুমি দেখবে যে মানুষ আল্লাহর দ্বীনের মধ্যে দলে দলে, এখানে দলে দলে হচ্ছে আফওয়াজা মানে দলে দলে, দলে দলে মানুষ আল্লাহর দ্বীনের মধ্যে কি করতেছে, প্রবেশ করছে। ফাসাব্বিহ তখন তুমি কি করো, তাসবিহ করবে, বিহামদি প্রশংসার সাথে, রব্বিকা তোমার রবের, ওয়াস্তাগফিরহু এবং তার নিকট ক্ষমা চাও, ইন্নাহু নিশ্চয়ই তিনি, কানা হলেন, তাওয়াবা তওবা গ্রহণকারী, নিশ্চয় তিনি তাওবা গ্রহণকারী। তাহলে পুরো অর্থটা কি হয়, যখন আসিবে আল্লাহর সাহায্য ও বিজয় এবং তুমি মানুষকে দলে দলে আল্লাহর দ্বীনে জীবন ব্যবস্থায় প্রবেশ করিতে দেখিবে, তখন তোমার রব এর প্রশংসা সহ তাহার পবিত্রতা ও মহিমা ঘোষণা করিও এবং তাহার নিকট ক্ষমা প্রার্থনা করিও, নিশ্চয় তিনি অতীব তওবা কবুলকারী। এইভাবে করে যদি অর্থ সহকারে আমরা এটি মুখস্থ করি, তাহলে নামাজের মধ্যে আমরা যখন পড়ব তখন আমরা অবশ্যই বুঝতে পারবো যে আমরা আল্লাহ তাআলার সাথে কিভাবে কথা বলছি। আমাদের নামাজের একাগ্রতা, নামাজের মধ্যে মনোযোগ, নামাজের যে খুশু খুদু, এগুলো আমরা পরিপূর্ণভাবে নামাজের মধ্যে পাবো। সুতরাং আপনারা সবাই এগুলো মুখস্থ করে নেবেন এবং অর্থটা জেনে নেবেন ইনশাআল্লাহ, আশা করি।